এই দেশের কিছু নাস্তিক বাবা আছে যারা আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরকে অ্যাটাক করে সুন্নিয়তের বদনাম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওরা চায় না সুন্নিয়তের মানুষ সুন্নিয়ত পালন করুক, ওরা চায় না আমরা সুন্নিরা সুন্দরভাবে চলি। ওরা আমাদেরকে জায়গায় জায়গায় অ্যাটাক করার জন্য প্রস্তুত। আমরাও তাদের সেই প্রস্তুতি পূর্ণ উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? যারা ঘরে বসে আছেন চিন্তা করতেছেন আমরা কোনো কাজের না, ভাই এই কথাটা বলে যাবেন না। সুন্নিয়ত কারো একাকিত্ব নয়, সুন্নিয়ত সবার। কথা বলেন ঠিক কিনা? পীর যার যার, সুন্নিয়ত সবার। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী সাহেব এই ভাষণটা দিয়েছিলেন আমাদেরকে। আমি আপনাদেরকে বলি, শুধু আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী নয়, বাংলার জমিনে কোন সুন্নি উলামায়ে কিরামের মাহফিলে বাধা দিলে বা মিথ্যাচার করলে আমরা তাদেরকে ছেড়ে দিব না। কথা বলে ঠিক কিনা? আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আর ঘরের ভিতরে বসে থাকেন না। রাজপথে যদি আপনাদেরকে ডাকা হয়, আপনাদেরকে আমি এই অনুরোধটা করতে পারি, যদি মুসলমান হন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হন, তাহলে অবশ্যই এই ইমানি ডাকে সাড়া দিবেন। কথা বলেন ইনশাআল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ? বলেন নারা তাকবীর, নারা রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব, উনি একান্তভাবে আমি ওনাকে চিনি 2012 সাল থেকে। উনি কারো পিছনে এই নীতি লাগে না, কাউকে গালিও দেয় না, উনি হক কথাটাই বলে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বললে তাদের গায়ে লাগলে এটা আমাদের কিছু আসে যায় না। আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই, এই কথাটাই বলি, সামান্য কিছু লোভের জন্য ঈমান বিক্রি করে দিয়েন না। সাইয়্যিদিনা বিলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা পর্যন্ত দিলেন, কিন্তু নবীর কালেমা দিলেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই বিলালের মতো হতে চাই কি চাই না?
আমার নবীরে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী তাদেরকে বলে দেন, তারা যদি আপনি নবীরে ভালোবাসে, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। আমার নবী সেজদা দিয়া কাঁদতে শুরু করলেন। সুবহানাল্লাহ। ঘোষণাটা খারাপ না ভালো ছিল? আমার আল্লাহ জানায় দিছে, দোস্ত, আপনারে আমি শুনাইয়া দিলাম, তারা যদি আপনারে ভালোবাসে আমি আল্লাহ ভালোবাসবো। নবী সাজদা দিয়া কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, জিব্রাইল যাও, আমার বন্ধু নবীরে জিজ্ঞেস করো রে কেন কান্না করে। জিব্রাইল আমিন আইসা নবীর কানের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী কেন কান্দেন? সুবহানাল্লাহ কো। নবী কান্দে। জিব্রাইল জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ কেন কান্দেন? আমার নবী বলে, জিব্রাইল রে, আমার আল্লাহ বলছে তারা যদি আমি নবীরে ভালোবাসে, আমার আল্লাহ শোনায়া দিছে যদি আমার উম্মতেরা আমি নবীরে ভালোবাসে। ও দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শোনো। আল্লাহ নিজে জানাইলেন নবী খুশি হওয়ার কথা, কিন্তু আমার নবী এখনো কান্দে। জিব্রাইল জিগাইয়া ইয়া রাসূলুল্লাহ, সুখুশির সংবাদ শোনার পরে এখনো দি কান্দেন, কারণ কি? আমার নবী বলে, ও জিব্রাইল, আমার আল্লাহরে জিগাও না, আমার আল্লাহ তো বলছে আমার উম্মতদেরকে আমার আল্লাহ ভালোবাসবে। রে জিব্রাইল, আমার আল্লাহরে জিগাও না, আমার আল্লাহ যে এই কথাটা বলছে, দুনিয়ার জমিনে কেউ কাউরে ভালোবাসলে উপহার দেয় কি দেয় না? কথা কয় না, দেয় কি দেয় না? আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমার মাবুদ রে জিগাও, আমার আল্লাহ আমার উম্মত রে যে ভালোবাসবো কি উপহার দিব? আল্লাহু আকবার। আমার বাবাজিরা, আমার আল্লাহ রব্বুল আলামিন কথাটা শুনলেন কি শুনলেন না? নবী যে কথাটা বলছে আল্লাহ শুনছে কিনা? জিব্রাইল আমিন নবীর কাছ থেকে সংবাদ লয়ে আল্লাহর কাছে যাইব। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল রে ডাকলেন, জিব্রাইল রে, আওয়া লাগবো না, বন্ধুরে জানাইয়া দাও, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার বাবাজিরা, আমার আল্লাহ জানায়া দিলেন, দোস্তরে শুনাইয়া দাও, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে শুধু ভালোবাসবো তাই না, আমি আল্লাহ কথা দিলাম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের আগে এবং পরের সব গুনাহ মাফ করে দিব।
স্টেজে বসা এবং আমার সামনে যারা আছেন, মাইকের আওয়াজ থেকে যারা শুনছেন এবং পর্দার অন্তরালের মা বোনেরা যারা আমাদের আলোচনা শুনতেছেন, সকলের প্রতি বিনয়ের সাথে আবারও সালাম প্রদর্শন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বেজার? আমি মাহফিল কমিটির লোকদেরকে বলবো, যারা স্বেচ্ছাসেবক আছে, বাহিরে সময় নষ্ট না করে সকলের ভিতরে আসার জন্য আমি একান্তভাবে আহ্বান জানাচ্ছি, সকলের ভিতরে চলে আসো। এই মাহফিলটা হওয়াতে আমরা খুশি না বেজার? খুশি। সবাই কিন্তু খুশি না, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ না যদি না বলেন, মানুষ আছেন না নাই এটা তো বোঝার কোনো বাও নাই। কথা বলেন ঠিক কিনা? একটু হা না কইলেন অসুবিধা হইতো না তো? সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ আমাকে আপনাকে বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম হায়াতুন নবী, জিন্দা নবী, সরকার দু আলম, নূরে মুজাসসাম, রহমাতাল লিল আলামিনের কদম মুবারকে সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। ঘোষণা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, কুল বন্ধু নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ভালোবাসতে হয়, আল্লাহ বলে ফাত্তাবিউনি, আমার বন্ধু নবীর অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ কোন। আমার উজিলা বলের বাবা, আমার আল্লাহ ঘোষণা দিছে, দোস্ত আপনি বলেন, কুল, আমার আল্লাহ নবীরে বলি, হাবিব গো আপনি জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার ও মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, আমার নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ জানিয়ে দিলেন, ও দোস্ত আমার হাবিবুল্লাহ শোনেন, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনি নবীরে যেন তারা ভালোবাসে। আপনি নবীরে যদি ভালোবাসে, আমি আল্লাহ কথা দিলাম ইউহিব্বুকুমুল্লাহ। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও উজিলাপুরের বাবারা, আশেপাশের বাবাজিরা, মা বোনেরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ বললেন, আমার নবীরে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী তাদেরকে বলে দেন, তারা যদি আপনি নবীরে ভালোবাসে, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। আমার নবী সেজদা দিয়া কাঁদতে শুরু করলেন। সুবহানাল্লাহ। ঘোষণাটা খারাপ না ভালো ছিল? আমার আল্লাহ জানা দিছে, দোস্ত আপনারে আমি শুনাইয়া দিলাম, তারা যদি আপনারে ভালোবাসে আমি আল্লাহ ভালোবাসবো। নবী সাজদা দিয়া কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, জিব্রাইল যাও, আমার বন্ধু নবীরে জিজ্ঞেস করো রে কেন কান্না করে। জিব্রাইল আমিন আইসা নবীর কানের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী কেন কান্দেন? সুবহানাল্লাহ কো। নবী কান্দে। জিব্রাইল জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ কেন কান্দেন? আমার নবী বলে, জিব্রাইল রে, আমার আল্লাহ বলছে তারা যদি আমি নবীরে ভালোবাসে, আমার আল্লাহ শোনায়া দিছে রে, যদি আমার উম্মতেরা আমি নবীরে ভালোবাসে। ও দোস্ত বুজুর্গ, কথাগুলি মন দিয়ে শোনো। আল্লাহ নিজে জানাইলেন নবী খুশি হওয়ার কথা, কিন্তু আমার নবী এখনো কান্দে। জিব্রাইল জিগাইয়া ইয়া রাসূলুল্লাহ, সুখুশির সংবাদ শোনার পরে এখনো দি কান্দেন, কারণ কি? আমার নবী বলে, ও জিব্রাইল, আমার আল্লাহরে জিগাও না, আমার আল্লাহ তো বলছে আমার উম্মতদেরকে আমার আল্লাহ ভালোবাসবে। রে জিব্রাইল, আমার আল্লাহরে জিগাও না, আমার আল্লাহ যে এই কথাটা বলছে, দুনিয়ার জমিনে কেউ কাউরে ভালোবাসলে উপহার দেয় কি দেয় না? কথা কয় না, দেয় কি দেয় না? আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমার মাবুদ রে জিগাও, আমার আল্লাহ আমার উম্মত রে যে ভালোবাসবো কি উপহার দিব? আল্লাহু আমার আল্লাহ রাব্বুল আলামিন কথাটা শুনলেন কি শুনলেন না? নবী যে কথাটা বলছে আল্লাহ শুনছে কিনা? জিব্রাইল আমিন নবীর কাছ থেকে সংবাদ লয়ে আল্লাহর কাছে যাইব। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল রে ডাকলেন, জিব্রাইল রে, আওয়া লাগবো না, বন্ধুরে জানাইয়া দাও, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার বাবাজিরা, আমার আল্লাহ জানায়া দিলেন, দোস্তরে শুনাইয়া দাও, আমি আল্লাহ কথা দিলাম তাদেরকে শুধু ভালোবাসবো তাই না, আমি আল্লাহ কথা দিলাম ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের আগে এবং পরের সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ কইতারলেন না? জোরে আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ও মুরব্বী বাবারা, যুবক বন্ধু, আমার আল্লাহ জানা দিলেন, দোস্ত শুধু ভালোবাসবো তাই নয়, আমি আল্লাহ কথা দিলাম তাদের জীবনের গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমার বাবারা বন্ধুরা, আমার নবীরে ভালোবাসা দরকার আছে না নাই? দুইটা হাত তুলে দেখান, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। কথা কোন ঠিক কিনা? কথা বলে অসুবিধা আছে? শেষ, বিদায় নিয়ে যাচ্ছি, শেষ। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঠেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব হিসাব কিতাব নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নেই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা।
টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু, ভাইপো আর ভাইদের কাছে তুমি ভালো দুদু। টাকা পয়সা দিবে শুধু, হিসাব না এক বিন্দু, চলা সাথীদের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডর্জন ডর্জন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মর্ম বুঝেছি ভাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি কালো। আমার কথা ঠিকই না ভাই, তোমরা সবাই বলো।
ওরে জ্বালায়া গেল সংসারে
আগুন নিবায়া গেলা না,
ও টাকা জ্বালায়া গেল
সংসারে আগুন নিবায়া গেলা না।
কথা বলে ঠিক কি না?
সন্ধে সন্ধে একটা সত্য কথা কয়ে গেলাম, আপনারা ভাইরা হুজুরের নামে মিথ্যা মামলা দিয়েছে। আচ্ছা, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী কি কাউকে গালি দেয়?
কথা বলেন না কেন? এই দেশের কিছু নাস্তিক বাবা আছে যারা আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরীকে অ্যাটাক করে সুন্নিয়তের বদনাম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? ওরা চায় না সুন্নিয়তের মানুষ সুন্নিয়ত পালন করুক, ওরা চায় না আমরা সুন্নিরা সুন্দরভাবে চলি, ওরা আমাদেরকে জায়গায় জায়গায় অ্যাটাক করার জন্য প্রস্তুত। আমরাও তাদের সেই প্রস্তুতি পূর্ণ উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? যারা ঘরে বসে আছেন চিন্তা করতেছেন আমরা কোনো কাজের না, ভাই এই কথাটা বলে যাবেন না। সুন্নিয়ত কারো একাকিত্ব নয়, সুন্নিয়ত সবার। কথা বলেন ঠিক কিনা? পীর যার যার, সুন্নিয়ত সবার। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী সাহেব এই ভাষণটা দিয়েছিলেন আমাদেরকে। আমি আপনাদেরকে বলি, শুধু আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী নয়, বাংলার জমিনে কোন সুন্নি উলামায়ে কিরামের মাহফিলে বাধা দিলে বা মিথ্যাচার করলে আমরা তাদেরকে ছেড়ে দিব না। কথা বলে ঠিক কিনা? আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আর ঘরের ভিতরে বসে থাকেন না। রাজপথে যদি আপনাদেরকে ডাকা হয়, আপনাদেরকে আমি এই অনুরোধটা করতে পারি, যদি মুসলমান হন, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হন, তাহলে অবশ্যই এই ইমানি ডাকে সাড়া দিবেন। কথা বলেন ইনশাআল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ? বলেন নারা তাকবীর, নারা রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব উনি একান্তভাবে, আমি ওনাকে চিনি 2012 সাল থেকে।
উনি কারো পিছনে এমনিতে লাগে না, কাউকে গালিও দেয় না, উনি হক কথাটাই বলে। কথা বলেন ঠিক কিনা? সত্য কথা বললে তাদের গায়ে লাগলে এটা আমাদের কিছু আসে যায় না। আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাই, এই কথাটাই বলি, সামান্য কিছু লোভের জন্য ঈমান বিক্রি করে দিয়েন না। সাইয়্যিদিনা বিলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা পর্যন্ত দিলেন, কিন্তু নবীর কালেমা দিলেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই বিলালের মতো হতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রেমিক হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ, কাউরে রাখছো গস্তানাতে, কাউরে রাখছো বাগানা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। মাসের পেটে, মাসের পেটে রইলেন ইউনুস, হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে দিল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল। আগুন হইল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর জ্বলল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল কোহে তুরে কালাম করলো। মুসা তোমার নবী ছিল কোহে তুরে কালাম করলো। তোমার নূরে পাহাড় জ্বললো, তোমার নূরে পাহাড় জ্বললো, তবু মুসা জ্বলল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খোলে আল্লাহ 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 আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্ধ মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। নূর নবী বানাইছে গো আল্লাহ, নূর নবী বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্ধ মদিনার সনে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।